প্রয়োজনেই প্রিয়জন। আমি এইচ এম হারুন। অনেক দিন হলো, বলতে গেলে কটা বছর কেটে গেল তুমি বিহীন আমার অনুভূতির কারাগারে। বন্দী কিনা জানি না, তবে একেবারেই একলা আমি। কিছু কল্পনা, কিছু স্মৃতি, আর ধরো দু চারটা সিগারেট, সব মিলেই কয়েদির থেকে কম কিসে। বড় অদ্ভুত সবই, যেন চারপাশে লোকেরা হাঁটছে, ঘুরছে ফিরছে, এখানে সেখানে ছুঁয়েও দেখছে, অথচ কেউ নেই, শুধু আমি আর আমার ছায়া। আজকাল অনেক কিছুই আমাকে আর স্পর্শ করে না। এই ধরো বিদঘুটে অন্ধকার কিংবা ভূপৃষ্ঠের নৃত্য, অথবা ভূতুরে একটি হাত, সবই আমার অনুভূতির ওপারটায়। দেখো না, তোমাকে ছাড়া কেমন দিব্যি বেঁচে আছি। আসলে তোমাকে ভুলতে গিয়ে বোধ হয় কোথাও একটা হারিয়ে ফেলেছি নিজেকে, অথবা বেদনার স্রোতে ভাসিয়ে দিয়েছি তোমার ফেলে রাখা আমার শেষ অবশিষ্ট। তুমিও কি আমারই মতো ভুলতে বসেছ অথবা ভুলে গেছো? বোধ হয় তেমনই হবে, নচেত কতদিনই তো কেটে গেল। কই কখনো তো মনে হয়নি কান পেতে দেয়ালে ওপারটায় তুমি ছিলে। আসলে প্রয়োজনেই প্রিয়জন, সে হোক তুমি কিংবা আমি, নয়তো কিভাবে কাটে অথবা কেটে যায় আমি বিহীন তুমি, আর তুমি বিহীন না থাক, সে সব নতুন কি, এ তো ভুলে থাকার শুদ্ধ অনুভূতি। উচ্চারণ করছি স্বরচিত কবিতা প্রয়োজনেই প্রিয়জন।